নমস্কার, welcome to Ruhi's world. Actually এই ভিডিওটা আমি করেছি এক সপ্তাহ আগে, মানে প্রথম সোমবার, বাট আমার অসুস্থতা এবং লেজিনেসের কারণে পোস্ট করছি আজকে, মানে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় সোমবার।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ শ্রাবন মাসের প্রথম সোমবার, তো সকাল সকাল আজ আমি স্নান টান সেরে নিয়েছি, রুহিকে স্কুল পাঠিয়ে দিয়েছি। এরপর ঠাকুর ঘরে কাজ সমস্ত সেরে আমি আমার শিবশম্ভুকে বাড়ির মহাদেবকে পুজো করে নেবো। তারপর পাড়াতেই আছে আরেকটা শিবের মন্দির, সেখানে পুজো করে এসে রুহিকে যাবো স্কুল থেকে আনতে। সো পুরো দিনটা কিভাবে কাটছে আমি আজ আপনার সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
আমি গোপুসোনাকে স্নান টান করিয়ে আগে নিত্য পূজা করে নিয়ে আমি বাবা মহাদেবের পুজো করে নিলাম। এরপর আমি থালা সাজিয়ে চলে যাচ্ছি। আমাদের পাড়াতেই একটি মন্দির আছে, লোকনাথ বাবার মন্দির। সেখানে যেহেতু প্রথম সোমবার একটু মন্দিরে পুজো না দিলেও মনটা যেন খুঁতখুত করে। আর এটা যেহেতু একটু আমাদের ভেতরে পাড়ার দিকে খুব একটা ভিড় থাকে না। এই যে বাবা লোকনাথের মন্দির, আমি বাবার পুজো করে নিয়েছি। পুজোটা শেয়ার করলাম না, পুজো করার সময় ভিডিও করতেও ঠিক একটা কেমন লাগে। আর মন দিয়ে পুজোটা করে নিলাম। তারপর যাচ্ছি রুহিকে আনতে। এই যে গাছগুলো দেখছেন আকন্দ ফুলের, একটাও ফুল নেই, তার জন্য আজ একটা আকন্দ ফুলও আমি পাইনি। এদিকে হয়েছে সমস্যা, যেদিন লেট হবে সেদিন সব দিকেই জ্বালা, একটা টোটোও দেখতে পাচ্ছি না। এদিকে আমি অলরেডি ফাইভ মিনিটস লেট। অগত্যা আমি একটু হাঁটতে শুরু করে দিলাম, ভাবলাম হেঁটে হেঁটে এগিয়ে যাই, যদি পিছন দিক থেকে একটা টোটো চলে আসে খুবই ভালো। তাই একবার করে এগোচ্ছি আর পিছনে দেখছি যদি একটা টোটো চলে আসে। যাই হোক, শেষ পর্যন্ত দেখলাম একটা টোটো আসছে, বাট সেই টোটোটা রুহির স্কুল যাবে না। দেখি পিছনে আরও একটা টোটো আসে। রাধারানীর কৃপায় টোটোটা পেয়ে গেছি, ভালোই হলো। আমার ভয় শুধু ফাটাকের কাছে আটকে গেলে আরও লেট হয়ে যাবে। যাই হোক, ফাইনালি আমি টোটোর মধ্যে বসে পড়েছি। আর এই টোটোতে যেতে খুব একটা টাইম লাগে না, দশ মিনিটের আগেই পৌঁছে যাব। রাস্তায় চলে এসেছি, সাহেববাঁধ পেরোচ্ছি। আর এই যে রুহির স্কুল, আমি আসতেই দেখি সমস্ত অভিভাবকরা চলে এসেছে, কারণ টাইম প্রায় হয়ে গিয়েছিলো ছুটির। আমি একটু দাঁড়াতে না দাঁড়াতেই রুহি বেরিয়ে পড়েছে। আর এসেই গিয়ে সেই বকর বকর শুরু হয়ে গেছে, স্কুলে কী হলো না হলো তোকে ওকে সঙ্গে সঙ্গে ওখানেই বলতে হবে। আমি বলছি বাড়ি গিয়ে বলবি, ও শুনবে না। যাই হোক, আমার কতগুলো বাইরে কাজ ছিল, তাই আমরা চলে যাচ্ছি এদিকে। সবার প্রথমে চলে এলাম এটিএমে। এটিএম এর কাছেই ছিল একটি কুকুর, যেটিকে দেখে রুহি প্রচণ্ড ভয় পাচ্ছে, কারণ ওর পুরনো অভিজ্ঞতা আছে, ওকে একবার কুকুরে তাড়া করেছিল। রাস্তাতে ছিল প্রচণ্ড ভিড়, স্কুল ছুটির টাইমটা তো এমনিতেই ভিড় থাকে, তার উপর প্রথম শ্রাবন মাসের প্রথম সোমবার সকলে পুজো টুজো করতে যাচ্ছে। এই মন্দিরটায় আমি অনেকবার পেরিয়ে যাই, কোনোদিন ঢুকিনি, তো ভাবলাম আজ একটু ঢুকবো। রুহি যেহেতু জুতো পরেছিল ও আর ঢুকলো না, আমি ঢুকলাম। দেখি বাঁদিকে প্রচণ্ড শিবের কাছে ভিড় রয়েছে। আর এই যে রাধা মাধবের মন্দির, এখানে আমি প্রণাম করে একটু সানজল আর প্রসাদ নিয়ে নিলাম। রুহি আর আমি প্রসাদ প্রসাদ খেয়ে চলে গেলাম মিষ্টির দোকানে। এখানে কয়েকটা মিষ্টি নেওয়ার ছিল বাড়ির জন্য, আর নিয়ে নিলাম এখান থেকে কচুরি নিরামিষ, যেটা আমি বাড়ি গিয়ে খাবো।
বেটু, এবার আমরা কোথায় যাচ্ছি?
চশমার দোকান।
আজ রুহি ছিল প্রচুর এক্সাইটেড, because ও আজ চশমাটা পাবে, যেটা আমাদের অলরেডি অর্ডার দেওয়া ছিল। আর তাই চশমার দোকান চলে এলাম। এটা হলো রুহির চশমাটা, যেটা আপনারা শর্টসে দেখেইছেন। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ওকে। ও এখন প্রচণ্ড খুশি আছে চশমা পরার জন্য, বাট ওকে আমি বলছি একটু যখন বড় হবি না, ওই চশমাটাই তোর পরতে বিরক্ত লাগবে। এদিকে হয়েছে আরও সমস্যা, বাড়ি যাওয়ার জন্য টোটো কিছুতেই পাচ্ছি না, কেউ বলছে না আর ভেতর পর্যন্ত যাব।
তার জন্য আমি একটা টোটো ধরে নেমে গেলাম মোড়ে। আর এখানে নেওয়ার ছিল ফল। এসে দেখি একটি দোকান, বাট একটা আপেলও মানে ভালো আমি দেখতে পারছি না। উনি তো বলছেন ভালো। যাই হোক, বেছে বুছে আপেল নিলাম, কলা নিলাম, ব্যাস যা যা নেওয়ার ছিল, বাজারে কাজ ছিল, সমস্তটা হয়ে গেছে। এবার একটা টোটো ধরে নেব।
বসবে না, কাণ্ড দেখেছেন? শুধু দুষ্ট। আমার সাথে বসলে কি হতো? ওইদিকে লাইনে তো ফটো।
এদিকে পড়ে গেছে রেলের ফাটক, একটা বড় মতো মালগাড়ি যাচ্ছে। ফাইনালি এবার আমরা চলে এসেছি বাড়ি। রুহি এসে গিয়েছে ভাইয়ের খোঁজ করতে করতে বাড়িতে ঢুকছে যে ওর ভাই কি করছে। বাড়ি ফিরেই দেখি কেশব ফোন দেখতে দেখতে মুড়ি খাচ্ছে চামচে করে, মানে ভাবতে পারছেন শুকনো মুড়ি চামচ দিয়ে খাচ্ছে, ফোনটা কিন্তু ছাড়বে না। রুহির কাণ্ড দেখুন, আসা মাত্রই হাতটা ধুয়ে নিয়ে নিয়েছে কচুরিটা। ড্রেস ট্রেস চেঞ্জ করার কোনো বালাই নেই। আমিও যাই হোক ড্রেস ফ্রেস চেঞ্জ করে রুহির চেঞ্জ করিয়ে নিলাম, তারপর খেয়ে নিলাম একটু কচুরি। আর এখানে আমি বানিয়েছিলাম নিরামিষ ওল আর আলুর তরকারি। দুপুরে আমি বানিয়ে নিয়েছিলাম কয়েকটা ময়দার রুটি কাম হালকা তেল দিয়ে একটু পরোটার মতোই আর কি, সেটা খেয়ে বিকেল হতে আমরা আবার বেরিয়ে গেছিলাম একটু বাজার দিকে, মানে শপিং মল দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। যেহেতু সেরকম চাপ ছিল না সেদিনে, ভাবলাম ঘুরেই আসি। এদিকে দেখছি সব দিকে সেল দিচ্ছে, যদিও বা জানি কিছুই পছন্দ হবে না, তাও আর কি বেরোলাম একটু সবাই মিলে। মা, রুহি, রুহির কাকিন, আমাদের কেশব আর আমি, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। যতগুলো মল ছিল প্রত্যেকটা মলই প্রায় ঘুরে নিয়েছি, দু দুটো কি তিনটে ছাড়া। বিশ্বাস করবেন না, কোথাও কিচ্ছু পছন্দ হয়নি। এতগুলো মল ঘুরে জাস্ট আমাদের কেশবের জন্য একটা ড্রেস পছন্দ হয়েছে আর ওর বাবার কয়েকটা টি শার্ট নেওয়া হয়েছে, আর কিচ্ছু।
দুটো দিয়ে দাও কাকু।
যেহেতু আমাদের নিরামিষ তাই বাইরে আর কিছু খাওয়া হলো না। আর আমরা চলে এসেছি, টোটোয় করে নেমে পড়েছি। সেখানে কাছে একটি দোকান ছিল, সেখানে রুহি আর কেশব ঢুকে পড়েছে আর কিনে নিয়েছে ওদের পছন্দ মতো চকলেট আর কেক। এবার চললাম বাড়ি।
Bye bye.